উচ্চা নিচা করবে একশো বার।
এ তাই তো দুই না মুজা গেছে রে বা, খালি ঠিকই করছে।
বিনা শিকড়ে ভাসে যেমন গাছের আলোক লতা, আল্লাহ রসুলের নাম বিনা সুতার গাথা, লড়াতে না লড়ে ওই নাম টানিতে না।
হয়
এক আল্লাহর নাম নিলে রসুলের নাম। উস্তাদ গুরু বন্দনা লইলাম সাত্তার জ্ঞানের পাপ, তাহারও স্মরণে আমার হাজারো সালাম। বন্দনা গাইতে আমার হবে অনেকক্ষণ, গুরুজির বন্দনা পড়িল স্মরণ।
পড়িছে মানে আজকে মোটামুটি দশ তারিখ।
ও আচ্ছা আচ্ছা,
এই বাবা আল্লাহ দিচ্ছে না পানি।
হ্যাঁ
যদি মাছারির সাথে আলাপ করি, কোনো বিলেত পানি নেই, পুকুরের পানি নেই, এই মাছারির সাথে আলাপ করলে বড় বড় বিলের রাজমৎস্য খাতে পাওয়া যায়।
এ মাছ মৎস্য কাকে বলে
আই মাত্র চিনি না কো না।
চিনেন না? তাহলে হ্যাঁ
মাছ খাবো আমি, নাং করবেন তুমি, পিছে পিছে হুকার ধরে যাবো আমি রে বা।
শোল মৎস্য।
এর বাবা একটা মাছ হলো, শোল বাচ্চা ধরতে গেলে পিছলা গেল, ফলং মারা চলে গেল, চোখ মুখ মাখা গেল, মাছের ভিতর মাছ লয়, মাছ বলে গন্ড গন্ড মধ্যে ওটা কিনে না রে বা।
হ্যাঁ হ্যাঁ শোল মৎস্য খাস না?
উলা মাছ চলবে না।
এ বা বোয়াল মৎস্য।
ও বোয়াল মাছ তো, হাই রে বাপ, একটা মাছ হলো ও লাল্লা বড়।
হ্যাঁ হ্যাঁ
এইরকম বউ যদি নাঙ্গের ঘাটে যায়, ওই গাঙ্গের ঘাটে পটকাত করে কিনে খায়,
এই গাঙ্গের ঘাটে যায়। হ্যাঁ
হ্যাঁ
একেবারে ঘাটের ড্যাঙ্গ বের করে দেওয়া।
ওই ঘাটে বের করে দেবে।
হ্যাঁ ওটা মানুষ উড়াও মাছ হল ঘাড় কাটলে ফুলে গেল, একটা মধ্যে একটা চাকা হলো, এই সাত পাঁচ বারো তোল লাঠি তুলে লেয়ার ঘাটলে উড়ায় নাকি লেও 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 উড়াও চলবে না।
এ বা কাতল মৎস্য কেন? হ্যাঁ হ্যাঁ লেও ঘাটলে তাহলে ওটাও খাস না।
এ বা ভালোই বা এই ওটা চুল কাটতে পারে আচ্ছা আগে কাঁচা গুড় চুল কাটতে
ও এখন কাঁচা গুঁড়ো তাহলে কাছে আগে আসছি, আমরা খাবো চান্দা লেবড়ি সেবড়ি মাছ খালে গান গান সমুদ্রে মার
কি মাছ খাবি বা? হ্যাঁ
এই মুখ সামলা কথা কর।
বাপুরে মাছ লাগে লেবড়ি সেবড়ি খায়া দেখ খার কোথা দিয়ে
হ্যাঁ
এই যাও যাও ওদিক দিয়ে যাও।
গোবিন্দপুর খাইছি।
হ্যাঁ বা কোন গোবিন্দপুর?
বাবজিরো তুমি কোন গোবিন্দপুর ভাবিছো?
হ্যাঁ তাহলে কা গোবিন্দপুর?
তুমি কোনটা ভাবিছো? উঠে লাইবা অর কোটির নিচে ফর কোটি তোমার ধড়ির তলে চাষিয়ে মাছি দেয়, ও মাছিয়ে চাকি দেয়, সাদা ফ্যাট ফ্যাট করে ফেলে আসে কাটা মাটির মারা, কাটা মাটির দাঁড়া।
তাহলে হ্যাঁ হ্যাঁ মাছে চাকি দেয়। হ্যাঁ কাঁচা মাটির ডাঁড়া, মাটি কাটার ডাঁড়া,
হয় হয় মাটি কাটার দাঁড়া।
তুলা তো বাদি সরকারি
সাত পায়ে বসে করি তাঁত বুনা বলি জুলালয় জুলিলয় নূর মোহাম্মদের গোষ্ঠী কদু দেয়া ঘাটে খাবো কাশটা বাড়া পুষ্টি।
ঝোলা না তুমি রে বা তোরা। হ্যাঁ এবার কয়দিন খা?
তিন দিন তিন দিন তিন দিন এই যেমন গান পাল সমুদ্রের আলে একদিন,
কোন তিন দিন খায়? হ্যাঁ হ্যাঁ
তারপরে জামাই বিটি গুছালে একদিন, দেওয়ার ঘুর শুনো বাদল লাগলে বা ভালো করে ফাঁক করলে খাবার খাবার লাগলে বা হাইরে সায়াত লাগে রে বা
যাই চলে যা তুমি বসো ওপারে স্যান্ডেল থাও, স্যান্ডেল তা বসে সালাম হও, বসে সালাম খেটে বসে থাকো।
সৎ লাগে, সৎ লাগে আবক কাকস নে।
হেভি সৎ, ওই সৎ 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 দানা অবস্থা কই নিয়ে বা সৎ লাগে।
হ্যাঁ এই তিন দিন খায়।
এই তিন দিন খাইবা
কারণ আসল গানের দেখা কোথায় গেলে পাওয়া যাবে?
ওই হুকের দরবারে ওই তো ওইরকম ধরে দুইটা বকরি খাঞ্চা করা
এই পাওয়া যাবে কি প্রকারে?
এই তোর বা হেলা নাই, তোর মাসি হেলা নাই, তোর বড় নাই, দাদি হেলা নাই, তোর নানি হেলা নাই।
লাগবে। থামো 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 থামো, থুতা পড়ছে থুতা পড়ছে থুতা পড়ছে
উঠতে না উঠতে হেলার সাথে বিকলেন কে? তোর গলাক মাটি দেওয়া লাগলো কেন?
থুতা পড়ছে
কলার পাতা কাটা লাগলো কেন?
মাথা থুতা পড়ছে থুতা পড়ছে থুতা পড়ছে, ফাটে গেছে ফাটে গেছে আমার
ঝাড়ের বাঁশ কাটা লাগলো কেন?
কেন বা?
আমার যা করিছে বা
হ্যাঁ হ্যাঁ
আমি আর জীবনের কথা বলবো না বা, জীবন লয়।
বলবো না। ভক্তি শেষ দেওয়া।
ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান।
হ্যাঁ
ভালো করে করলে পীরের দয়া হয়।
না করলে
ওই ফন্নার ঘাটটা যায়,
এই চন্দার ঘাটে
সন্ধ্যা ঘাট দিয়ে যায়।
চন্নার ঘাট আটকেলে চাষা তাক দিব বড় ঘরে চাষা
হ্যাঁ ওই আসিয়া দিলে কি হয়?
বের কয়ে কয় একটা মারিস আর একটা মার মার করে, ওটা মারলে বাদ দিলে তোর গোয়ার উষ্মা উষ্মি টুসমা টুসমি কই পুরানি কুল্লা চাকি ভাঙ্গা সুদা নিয়ে আবার একের পুকে নেল্লানের উপরে ফেরাত করে চলে যায়, চলে যায়।
কাকে বলে মারলে ভাঙ্গা তুলা। হ্যাঁ চলে যায়।
বসে কাগে
বাদ দিল এতক্ষণ যা বললো আম্বল কচুর পানি জানলে হয় অমৃত বাণী, না জানলে হয় আম্বল কচুর পানি।
হ্যাঁ হ্যাঁ আম বলবো। হ্যাঁ
তুমি একটা বার্তা বলবে, আমরা লোক যা বসে শুনবো।
এই লোক করে বসে শুনি বসে।
তরায়ে আলাহো।